নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক স্বাগত এবার অভিনন্দন জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি সকাল থেকে শুরু করছি। তো এই যে দেখুন, ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিলাম, আর এই যে খাটের তলাটা আমি কিভাবে মুছি দেখুন। ওই ঘর ঝাড়ার ঝাড়ুন দিয়ে আমি ঘর মোছার ন্যাতাটা পেঁচে নিই, আর তারপরে এইভাবে আমি খাটের তলাটা মুছি। বেশ দু একদিন ছিলাম না তো মশার উৎপাতটা বেড়েছে দেখছি, আর খাটের তলা না মুছলে মশা একটু মনে হচ্ছে বেশি লাগে। তাই যখন আমি নিমাল দিয়ে ঘর মুছি তখন ওই জন্য খাটের তলাটা আমি প্রত্যেকটা দিনই মুছি। তো দুদিন ছিলাম না, মোছা হয়নি। আর এই যে দেখুন এইভাবেই মুছি খাটের তলাটা। আমি তো ঢুকতে পারি না, তাই আমি ওই ঘর ঝাড়া ঝাড়ুন দিয়ে ভিতরটা মুছে নিই। তো আর বাকি যেটা হাত যত যতটুকু যায় সেটি আমি হাত দিয়ে মুছে নিই, কারণ হচ্ছে ঝাড়ুন দিয়ে যতটাই মুছি না কেন পরিষ্কারভাবে হাত দিয়ে তো টানা যায় না, ওই হাত দিয়ে চেপে চেপে হালকাভাবে যতটুকু হয়। আর হাত দিয়ে যেটা মোছা হয় সেটা তো একটু পরিষ্কারভাবেই টেনে মোছা হয়, তাই না? সেই জন্য খাটের তলার অর্ধেকটা আমি ওই ঝোল ঝাড়ার লাঠি দিয়ে দিয়ে মুছি, আর বাদবাকি যতটা আমার হাত যায় দিয়ে আমি বাদবাকিটা হাত দিয়ে মুছে নিই। আর খাটের তলায় আমি সেরকম কিছু রাখি না, ওই শুধু একটু আলু আলু রাখি একটা গামলাতে, ওই আলুর ইয়ে আছে, আর একটা ডালিতে আমি পেঁয়াজ রসুন রাখি, ওই দুটোই জিনিসই থাকে, বেশি কিছু রাখি না। আমি বেশ পরিষ্কারই ভালো লাগে থাকতে, সেই জন্য আমি খাটের তলা বলুন যে কোনো পরিষ্কারই রাখি, আর বেশি কিছু রাখি না, কারণ টানার অসুবিধা হয়, প্রত্যেকদিন টেনে টেনে তার পরিষ্কার করা যায় না, ওই জন্য কিছু রাখি না। আর কী সুন্দরভাবে আমি মুছে নিই। তারপরে এই দেখুন বিছানা ঝাড়ার কাজ চলছে, বিছানা পরিষ্কার করছে। আর এদিকে মিঠিকে ঘুম থেকে তুলেছি, তো ঘুমের আলিশই যায় না, ওই জন্য বিছানা পরিষ্কার করতে করতে ও চেয়ারে এসে বসে আছে। আমি এদিকে ব্রাশ করছি, মুখ ধোবো সেই জন্য, তারপরে তো স্নান করব, পুজো করব। তো এই যে দেখুন স্নান পুজো সেরে চলে এসেছি রান্নার কাজে। তো রান্নার আমি সবজি কাটা হয়ে গেছে। আজকে আলু, বেগুন, মূলো, পেঁপে, শিম, বরবটি, তারপরে হচ্ছে সোয়াবিন, সব দিয়ে একটা তরকারি হবে, আর ছোলার শাক হবে, পটল ভাজা, আলু ভাজা, এই তো সব হবে। তো আমার সবজি বানানো হয়ে গেছে। ওইদিকে আমি গ্যাসে পটল ভাজা চাপিয়ে এসেছি। আর এই দেখুন আমি শাক কাটতে বসেছি, আমার বটিতে ধার নেই, তো শাকও খুব একটা ভালোভাবে মিহি মিহি করে কাটা হলো না, ঝিঝিরি আমি কাটতে পারি, কিন্তু এমন বটি যে শাক কাটা তো দূরে থাক, সবজি কাটাও যায় না ভালো করে। তবু আমি জোর করে ঘষে ঘষে শাকটা আমি কাটছি, অথচ শাক আমার ধোয়াই আছে, আমি শাক ধুয়েই কাটি, যে কোনো শাক আমি ধুয়ে জলটা নিংড়ে নিই, তারপর শাক কাটি। তো শাকটা আমি কাটছি, আর এদিকে পালং শাকটা আমার শুধু বাছাই আছে, ধোয়া হয়নি। আর ওইদিকে তো আমার পটল ভাজা বসানো আছে, আর ডাল সিদ্ধ বসানো আছে। তো যাই হোক, আবার বটি একটা কি বলুন তো, ধার না থাকলেও যদি অন্য মনস্কভাবে সবজি কাটা যায় তো ঠিক আবার আঙুল কেটে বসে থাকবে, যেমন আমার গতকালকে হয়েছে। এই বটিতেই আবার আঙুল কেটে বসে আছি আমি গতকালকে। একটু অন্য মনস্ক হয়েছিলাম, কাটতে কাটতেই আমার আঙুলটা কেটে গেছে। তো কি মুশকিল জানো জানেন তো, বটি ধার না থাকলে হাত কাটার ওস্তাদ, আবার সবজি বলুন শাক বলুন ধার না থাকলে আবার কাটা যায় না। তো যাই হোক, একটা বটি নিতে হবে। আসলে বটিতে মাছ কাটতে কাটতেই, ওই যে মাছ মাছ কাটতে বলতে মাছের মাথা কাটতে কাটতেই বটি ধার চলে গেছে। তো একটা ভালো বটি নিতে হবে। তো যাই হোক, আমার ছোলা শাকটা কাটা হয়ে গেল। ছোলা শাক গত রাত্রে আমার বর এনেছিল আর বেছেও রেখে দিয়েছিলাম। এই যে সকালবেলা রান্নার তাড়াহুড়ো থাকে, সেই জন্য বাকি কাজ অর্ধেক কাজ আমি রাত্রেই সরে সেরে রাখি। যেমন রাত্রে রান্না খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার পরে যে বাসন হয় সেটাও ধুয়ে রেখে দিই, আর কোনো শাক পাত এলে শাক পাতও আমি বেছে রেখে দিই। তো যাই হোক, আমার ছোলা শাক কাটা হয়ে গেছে, এখন আমি পালং শাকটা ধুচ্ছি। আর তারই মাঝে আমি পটল ভাজাটা নাড়তে গেছি, কারণ যদি লেগে যায়, আমি একদিকে রান্না করি আর একদিকে কাটাকুটি পর কাজ করি। তো যাই হোক, শাক কাটা হয়ে গেল। আর এদিকে এই দেখুন, পটল ভাজার পরই আমি একদিকে এই যে প্রেশার কুকারে আমি শাক বসিয়েছি, আর এইদিকে বসিয়েছি আমি মিশানো সবজিটা। এই যে দেখুন, তো আমার সবজি কষানো হয়ে এসেছে, এবার জল দেব। তো এই হচ্ছে আমার রান্না আজকে, আলু ভাজা, পটল ভাজা, মিশানো সবজি, আর হচ্ছে শাক আর ডাল। এই যে শীত এলো, নানা রকমের শাক পাত বেশ খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমার তরকারি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি সবজি হয়ে গেলে নামিয়ে নেব। তো চলুন, এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে তো শাক সিদ্ধ হচ্ছে, তারপরে ভাত চাল ধুয়ে রেখেছি, শাক সিদ্ধ নামিয়ে এই যে আমি ভাত বসিয়ে দিলাম। তো চলুন সারাদিন দেখতে থাকুন আর পাশে থাকুন আমার। এদিকে আমার রান্না বান্না সারা হলো, তারপরে গ্যাস মুছলাম, বাসন ধুলাম, তারপর জায়গাগুলো মুছলাম, ঘর রান্নাঘরটা মুছলাম, আর বাইরে যে সবজি কেটেছিলাম সেটা মুছলাম। আর এই দেখুন, আমি ডালের বয়ম আমি রান্না করতে করতেই ডাইনিং টেবিলে রেখেছিলাম, কারণ সামনে থাকলে মনে পড়বে ডাল ভরার কথা, আর না হলে আবার যদি ঘুরিয়ে আবার কালকে সকালে ডাল ভিজাতে যাই তখন আবার ভরতে হবে সে কাজে মাঝে। ওই জন্য আমি ওই ডাইনিং টেবিলেই রেখেছিলাম, সকালবেলাই রেখেছিলাম বয়মটা, যেন মনে পড়বে সেই জন্য ডাল ভরার জন্য। তো এখন আমি রান্নাবান্না সেরে সব কাজ সেরে এসে এই যে ডাল ভরে নিচ্ছি। আমি যখন খালি হয় তখন আমি ভরে নিই আর সামনেই রাখি, কারণ আমি একটাই মাথা তো ভুলে যাই গো, সেই জন্য আমি ডাল ভরে নিলাম। এখন ডাল ভরে রেখে দিলে নিশ্চিন্ত, সকাল আবার ডাল বের করে ভেজাতে পারবো। তো এই যে বয়মে আমি ডাল ঢেলে নিলাম। তো এই দেখুন দুপুরবেলা এখন সবাই মিলে খেতে বসবো, ওই জন্য তিনজন আছি, তিনজনের তিন তিনটে থালা বের করে নিয়েছি। তো সবাইকে খেতে দিচ্ছি, আমিও বসবো, সবাই একসাথেই বসবো খেতে আর কি। তো আজকে এই যে রান্না করেছি ছোলার শাক, আলু ভাজা, পটল ভাজা, আর ওই যে মিশানো সবজি, আর হচ্ছে ডাল। তো আর আমরা খেতে বসে গিয়ে গিয়েছি। আর এই দেখুন পায়ে আমি জুতো পরে আছি, কারণ হচ্ছে মেঝে তো ঠান্ডা আর জুতো তো পরতেই হবে। তো জুতো তুলে রেখেছিলাম, বের করে নিয়েছি, বের করে ধুয়ে জলটা নিংড়ে নিয়েছি আমার আর মিঠি দুজনেরই। তো জুতো বের করে জুতো পরে দিয়ে পরেছি। আর এই দেখুন দুপুরবেলায় গায়ে চাদর দিয়ে দিয়েছি, ঠান্ডাটা মনে হচ্ছে অগ্রিমই পড়েছে। কিছুদিন থেকে ঠান্ডা লাগছিল, কিন্তু ওই রাত্রি আর সন্ধ্যায় পরছিলাম চাদর, আজকে দুপুর থেকে গায়ে দিয়ে দিয়েছি। তো যাই হোক, ঠান্ডা তো কোনো মতেই লাগানো যাবে না, কারণ হচ্ছে এখানে ঠান্ডাটা একটু বেশি মনে হচ্ছে। আর তাছাড়া সকালবেলা বরফের মানে ট্যাঙ্কির জল বরফ হয়ে থাকে, সেই জলে স্নান করি, আরও মনে হচ্ছে আমাকে ঠান্ডা লেগেছে। এই ঠান্ডা কী যে করি, ভীষণ ঠান্ডা আমাকে লাগে এখানেই। তো যাই হোক, দুপুরবেলা খেতে বসেছি, সবাইকে খেতে দিচ্ছি আর সবার জন্যই পাতে ভাত বেড়ে নিচ্ছি, আর সবাই মিলে খেতে বসে যাব। তো চলুন দেখতে থাকুন।
এখন বাজে পুরোপুরি হচ্ছে নটা, নটা বেজে পাঁচ। তো এইমাত্র পরপর দুটো সৎসঙ্গ করে এলাম। গিয়েছিলাম হচ্ছে সাড়ে চারটা থেকে সাড়ে আটটা অবধি দুটো সৎসঙ্গ হলো। আর আজকে একটু দূরেই ছিল, আসতে দেরি হলো, এই সবেই ঢুকলাম আর কি। তো এখন সবাই টিফিন টিফিন করছে, এদিকে আবার গ্যাসে ভাত বসা আছে, মুখ ধোয়া হয়নি কিন্তু মুখে একটু লেগে গেছে তো ওপাশে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।